দর্শক আসসালামু আলাইকুম। আমি শুরু করছি মহান প্রতিপালক আল্লাহর নামে, যিনি পরম দয়ালু ও করুণাময়। আমি এই মুহূর্তে রয়েছি নেত্রকোনা সদর উপজেলার কাইলাটি ইউনিয়নের চাপান গ্রামে খোকন ভাইয়ের পুকুর পাড়ে। দর্শক, খোকন ভাই এই চল্লিশ শতক পুকুরে উনি অধিক ঘনত্বের শিং চাষ করে চারশো মন শিং উৎপাদন করে ফেলেছেন, যা সত্যি অবিশ্বাস্য, অকল্পনীয়, অসম্ভব বলে মনে হচ্ছে। কিন্তু দর্শক, আল্লাহর রহমতে এটা সম্ভব হয়েছে। খোকন ভাই ওনার চাষ পদ্ধতির কোন কৌশলে এই চল্লিশ শতক পুকুরে উনি চারশো মন শিং উৎপাদন করতে সক্ষম হয়েছেন, আমরা তা ওনার মুখ থেকে শুনবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রিয় চাষি ভাইয়েরা, উনি অত্যন্ত পরিশ্রমী এবং দক্ষ একজন চাষি। উনি প্রায় অনেকগুলো ব্যাচ করেছেন এই পুকুরটাতে। খোকন ভাই, আপনার এটা এর আগে কটা চাষ করেছেন?
আমি ডেলে তিনটা চাষ করছি।
এটা নিয়ে তিনটা। আচ্ছা, আপনার প্রথম বছরে কত টাকা লাভ হয়েছিল?
প্রথম বছরে বেশি লাভ হয়েছে না, বিশ পঁচিশ হাজার টাকা মতন লাভ হয়েছে।
অল্প। দ্বিতীয় বছর?
এরপরে এবার রেনু দিছি, রেনু নষ্ট হয়েছে, এবার আর মাসে এক বছর গ্যাপ দিছি, গ্যাপ দেওয়ার পরে গত বছর থেকে আবার ফিরে চাষ করছি।
গত বছর থেকে আবার শুরু করছেন।
হ্যাঁ, আবার শুরু হয়েছে।
তা গত বছর কিরকম টাকা লাভ হয়েছিল আপনার?
গত বছর আমার ছয় লক্ষ টাকা লাভ হয়েছে।
ছ লক্ষ টাকা না? এই বছর আপনি এই পুকুরটাতে কত টাকা লাভের আশা করছেন?
এই পুকুরটাতে আমি পাঁচবার রেনু ছাড়ছি, পাঁচবারের জায়গা পাঁচবার মিস হয়েছে।
হুম,
মিস হওয়ার
এই বছর শুরুর সময় পাঁচবার রেণু দিয়েছেন আপনি, পাঁচবার মিস, এটাকে ষষ্ঠম ব্যাচ।
হ্যাঁ পাঁচবার পাঁচবার। এটা হলো ষষ্ঠম বেচ।
হ্যাঁ,
আল্লাহর রহমতে আমার এই পুকুরটাতে আমার চার লাখ মাছ বেচছি, বেচে শ্বাসের মাছটা রাখছি।
আচ্ছা,
এখন মনে হয় যে আমি আশা করতেছি প্রায় দুই লাখ সত্তর হাজার কিংবা পঁচাত্তর হাজার মাছ।
দুই লক্ষ সত্তর থেকে পঁচাত্তর হাজার মাছ আছে অলরেডি পুকুরে। আচ্ছা, তাহলে আপনার এই এই পুকুরটাতে এখন বর্তমানে কত কেজি খাবার খাইতেছে প্রতিদিন?
এখন বর্তমানে আমার দুশো কেজি খাবার খেতেছে, দুশো কেজি।
প্রতিদিন দুশো কেজি, সন্ধ্যায় একশো কেজি আর ভোর রাত্রে একশো কেজি, তার মানে পঁচিশ কেজি বস্তা হলে চার কেজি, চার বস্তা করে খাওয়াচ্ছেন, চার বস্তা না?
হ্যাঁ বলুন। হ্যাঁ হ্যাঁ
দর্শক, এই পুকুরটা চল্লিশ শতক। এই চল্লিশ শতক পুকুরে চারশো মন শিং উৎপাদন করে উনি নিয়ে এসেছেন। ওনার দীর্ঘদিনের প্রচেষ্টা এটা, দীর্ঘদিনের পরিশ্রমের ফসল এটা। আপনার এই মাছটা বয়স কতদিন?
আমার ছিল দশ মাস, দশ পাঁচ থেকে ছয় ফিট।
দশ মাস। আপনার পুকুরটার গভীরতা কতটুকু? পাঁচ থেকে ছয় ফিট না? একটা বিষয় আপনাদের মাথায় রাখতে হবে, শিং চাষটা মূলত অধিক ঘনত্বের শিং যদি আপনার চাষ করতে চান তাহলে আপনাকে অবশ্যই পুকুরের গভীরতা থাকতে হবে পাঁচ থেকে ছয় ফিট। পাঁচ ফিটের নিচে আসা যাবে না। যদি পাঁচ ফিট হয় পুকুর কিন্তু শিং মাছ কিন্তু আপনার সূর্যের তাপ সহ্য করতে পারে না, এবং যত বেশি গভীরতা থাকবে শিং পুকুর, শিংয়ের পুকুরটা, তত শিংটার জায়গা বেশি পাবে। সেক্ষেত্রে আপনি বেশি উৎপাদন করতে পারবেন, ডেন্সিটি আপনি বাড়াতে পারবেন। খোকন ভাই, আপনি তো রেণু থেকে চাষে এসেছেন,
হ্যাঁ
আপনি কয় কেজি রেণু দিয়েছিলেন এখানে?
চার কেজি।
চার কেজি। আর রেণু দেওয়ার পর আপনি যখন চাষে আসলেন তখন আপনি এই পুকুরে এই পর্যন্ত কি কোনো রোগবালাই আপনার আপনার দেখা দিয়েছে আপনার পুকুরে?
রোগ বেলা এখন কিছু মানে পেট ফোলাই যে গরমে কিছু ওই যে কারেন্টের মানে পানি টানি দিতে পারছি না, অক্সিজেন ছাড়তে পারছি না, যে কারণে পেট ফুললে কিছু মাছ মরছে, দুই আড়াইশো মাছ তিনশো মাছ ক্ষতি হয়েছে।
মানে অল্প অল্প করে মারা গেছে।
দুই চার পাঁচটা দশটা করে মরছে
এটা কি আপনার তাপমাত্রা বাড়ার কারণে?
তাপমাত্রা বাড়ার কারণে। কারণ এই পুকুরটা আমি খাবার খাওয়াইছি আপনার বিশ টন চারশো কেজি,
বুঝতে বিশ টন চারশো কেজি, আমার বিশ টন খাবার হয়ে গেছে অলরেডি।
চারশো কেজি, হ্যাঁ এবং বিশ টন খাবার হয়ে গেছে।
তাহলে আপনার পুকুরে চারশো মন মাছ এখন বর্তমানে অবস্থান করতেছে মনে হচ্ছে আমার কাছে।
এখন চারশো কেজির মধ্যে পড়ছি।
এখন আপনার বিশ টন চারশো কেজি হয়ে গেছে।
হ্যাঁ,
আচ্ছা, আপনার বিশ টন চারশো কেজি খাবারের দাম কত?
মনে যে লাখে টনে এক লাখ
টনে এক লাখ হলে বিশ লাখ, সাড়ে বিশ লাখ।
সাড়ে বিশ লাখ,
তাহলে আপনাদের চারশো মন মাছ হয়, এটা যদি আপনার এক বর্তমানে মাছটা কয়টা কেজি আছে?
বর্তমানে পনেরো থেকে ষোলো লাখ কেজি আছে
পনেরো থেকে ষোলো। তা পনেরোটা কেজি বর্তমান বাজার কত?
বাজার, মনে হয় পনেরো তেরো লাখ, তেরো হাজার টাকা আছে মন,
তেরো হাজার টাকা মন। তেরো হাজার টাকা মন হলে একশো মন মাছের দাম তেরো লক্ষ টাকা।
তেরো লক্ষ টাকা,
তাহলে আপনার চারশো মন মাছের দাম চার তেরো বাউন্ন লক্ষ টাকা।
বান্ন লক্ষ টাকা,
তা আপনার খরচ আসতেছে ধরেন সাড়ে বিশ, সাড়ে সাড়ে বিশ টনে সাড়ে বিশ লাখ, আর আপনার অন্যান্য ওষুধপত্র, খাবার দাবার, পোনা সব মিলায় ধরেন আরো পাঁচ লাখ।
ওই তেইশ লাখ টাকা খরচ আছে আমার।
ও টোটাল তেইশ লক্ষ খরচ হিসাব আছে আপনার?
হ্যাঁ হিসাব আছে।
তাহলে আপনার তেইশ লক্ষ টাকা খরচ এবছর আপনি আশা করতেছেন, তাহলে আপনার অর্ধেকের চেয়ে বেশি হতে পারে লাভ।
হ্যাঁ আশা কথা
দর্শক, এটা গল্প নয়, এটা মিথ্যা বা বানোয়াট নয়, একেবারেই দিনের মতো পরিষ্কার এবং সত্য। আমি ওনার খবরটা পেয়েছি, খবরটা পেয়ে আমি ছুটে এসেছি ওনার পুকুর পাড়ে। তো দিনের বেলা সাধারণত পুকুরে মাছ আমরা দেখাতে পারি না, এটা আমাদের ব্যর্থতা, কারণ শিং মাছ দিনে বাসে না। আপনি তো দিনে খাবার দেন না, খাবার দেন রাতে, যার জন্য দিনে মাছটা ভাসতে চায় না।
না, দিনে খাবার আর
তো যেহেতু শিং মাছ রাতে ভাসে, তো রাতে তো সাধারণত আমরা লাইটিং এর ব্যবস্থা করতে পারছি না বলে আমরা রাতে কোনো আপনার ভিডিও ফুটেজ নিতে পারি না। বায়ু জ্যাম আপনি খাওয়াচ্ছেন পেট ফোলার জন্য, কতটুকু খাবারে কতটুকু ওষুধ দিচ্ছেন?
মনোরঞ্জন তিন বস্তা ষাট কেজি না, ষাট কেজি মনোরঞ্জন পাঁচশো গ্রাম দিছি
হুম, ষাট কেজিতে পাঁচশো গ্রাম ওষুধ একসাথে মিশান, মিশানোর পরে এটা খাবারের সাথে মিশানোর পরে পরে খাবারে দেন পুকুরে।
একসাথে। হ্যাঁ খাবার
এটা আপনি কদিন পরে পরে খাওয়ান?
এটি একটা না আমি পাঁচ দিন খাওয়াইছি,
একটা না পাঁচ দিন পরে, আবার কতদিন গ্যাপ দেন?
এরপরে মনে হয় এক সপ্তাহ গেট দিই, হ্যাঁ আবার পাঁচ দিন
এক সপ্তাহ গ্যাপ দিয়ে আবার পাঁচ দিন পরে শুরু, আবার পাঁচ দিন খাওয়ান। এটা হলো আপনার পেট ফোলার জন্য, অর্থাৎ হজম শক্তি বাড়ানোর জন্য মাছের, হ্যাঁ, যাতে গ্যাস না হয় মাছের পেটেতে।
পেট পোকা। হ্যাঁ
আচ্ছা, এখন আপনি এই পুকুরের আপনি মাসিক পরিচর্যাটা কিভাবে করেন?
এই তো মনোরঞ্জন গ্যাসের ডোজটাই তো কইতেছ।
হুম হুম মাসিক পরিচর্যা বলতে গ্যাসের ডোজ, জীবাণুনাশক, এগুলো আপনি কিভাবে করেন?
জীবাণুষক তো আমি লবণ, পটাশ, আর চুন এটি দিই।
হুম লবণ পটাশ চুন দেন আপনি, লবণ পটাশ দেন আপনি জীবাণুনাশক হিসেবে। আচ্ছা, লবণ কতটুকু দেন শতাংশে?
লবণ মনে হয় যে আমি শতাংশ বুঝি না, তাহলে এটা আমাদের আমি পুরান আমাদের জেলায় মনে হয় যে তিরিশ থেকে পঁচিশ কেজি মতো।
অর্থাৎ আপনার চল্লিশ শতকে দেন তিরিশ কেজি থেকে চল্লিশ কেজি।
হ্যাঁ,
আর গ্যাসের ডোজ আপনি কিভাবে করেন?
গ্যাসের ডোজ তো আমি জিওলেক্স আর গ্যাসেলি।
জিওলাটা গ্যাসোলিন দিয়ে করেন।
হ্যাঁ, গ্যাসেলি
আচ্ছা, সাথে ইউকা দেন, এদের কিভাবে করেন?
ইউকা দিই সাথে দুইটা। এটা মনে হয় যে আপনার বালতির মধ্যে লুলায় তুই লুলাইতে আমাদের কথা করে বড়ির মতন তাহে সিটাই আমাদের দাঁড়াই সেটাই এটা।
হুম হুম পুকুরে সিধা সিধা দিয়ে দেন। দর্শক, উনি আসলে ক্যামেরায় একটু কথা বলতে অস্বস্তি বোধ করতেছেন। তো এটা গ্রামের সাধারণত সহজ সরল মানুষ যারা এরকমই হয়। উনি যে এত পরিশ্রম করে এত কষ্ট করে এই পুকুরটাতে যে চারশো মণ মাছ উৎপাদন করতে সক্ষম হয়েছেন, এটাই আমি ওনাকে স্যালুট জানাই। এই এই মাছটা যখন হারভেস্টিং করা হবে, এই পুকুরে মাছটা যখন হারভেস্টিং করা হবে, আমি থাকবো, আমি শুরু থেকে শেষ পর্যন্ত যে কদিন মাছ বিক্রি হবে সে কদিন আমি ক্যামেরা নিয়ে থাকবো এবং এই পুকুরের আপডেট আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আপনার মাছটা কবে বিক্রি করবেন? এই পুকুরের মাছটা
মাছটা তো আমি আশা করতেছি আগামী সপ্তাহে চলে যাবে।
আগামী সপ্তাহে বিক্রি করবেন।
হ্যাঁ,
দর্শক, আমি এই মাছটা আগামী সপ্তাহে বিক্রি হবে। তো খোকন ভাইয়ের পরিশ্রম সার্থক হোক, ওনার চেষ্টাটা সফল হোক, আমি মনে প্রাণে ওনার জন্য দোয়া করি, আপনারা দোয়া করবেন। ওনার এই পুকুরটায় উনি সাড়ে বিশ লক্ষ টাকা বিনিয়োগ করেছেন, তেইশ লক্ষ পঞ্চাশ হাজার তেইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা বিনিয়োগ করেছেন।
চেষ্টা করবেন।
তো আমরা দোয়া করি উনি ওনার পুকুরে ভালো লাভ হোক। উনি আশা করছেন অর্ধেক লাভ হবে ওনার। তো আমরা আগামী সপ্তাহে মাছটা বিক্রি হলে আমি ক্যামেরা নিয়ে থাকবো, আপনারা এই পুকুরে টোটাল আপডেট আপনারা পেয়ে যাবেন। আমি আপনাদের কথা দিলাম, এই পুকুরের টোটাল আপডেট আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক, যদি আমার এই প্রতিবেদনটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তো আপনারা আমার এই ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে আমাকে উৎসাহিত করবেন। চাষি খোকন ভাইয়ের নাম্বার থাকবে স্ক্রিনে, আপনাদের যদি প্রয়োজন মনে করেন, যদি আপনারা কোনো চাষ সম্পর্কিত কোনো পরামর্শ নিতে চান, তাহলে খোকন ভাইয়ের নাম্বারে ফোন দিয়ে ওনার সাথে কথা বলবেন। সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। আসসালামু আলাইকুম।